ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে বাংলাদেশ প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে 6 নম্বর স্থানে উঠে এলো। এটা ছিল দেশের বাইরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম জয়। এই জয়ের পরে বাংলাদেশের আইসিসিতে অর্জিত পয়েন্ট হয়ে গেল 93। একই পয়েন্ট ছিল শ্রীলঙ্কারও, অর্থাৎ যুগ্মভাবে সপ্তম স্থানে ছিল বাংলাদেশ। তবে দশমিকের বিচারে বাংলাদেশের প্রকৃত পয়েন্ট ছিল 93.3, শ্রীলঙ্কার পয়েন্ট দাঁড়ায় 92.8। ফলে ওই ম্যাচে পয়েন্ট অর্জন করার সঙ্গে সঙ্গেই র্যাঙ্কিংয়ে ক্রমোন্নতি ঘটে 6-এ উঠে আসে মাশরাফি সাকিবরা। এর অর্থ এই, প্রথম আইসিসি র্যাঙ্কিংয়ের 3 টেস্ট খেলুড়ে দেশ পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা থেকে এগিয়ে যাওয়ার কৃতিত্ব অর্জন করল বাংলাদেশ। 8 নম্বরে থাকা পাকিস্তানের থেকে বাংলাদেশের আপাতত 5 পয়েন্ট এগিয়ে। নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজের থেকে 14 পয়েন্ট এগিয়ে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ের প্রথম 7 দেশ আগামী বিশ্বকাপে সরাসরি যোগ্যতা অর্জন করবে খেলার। এমন ফর্ম ধরে রাখতে পারলে বাংলাদেশকে আর কোয়ালিফায়ার খেলা লাগবে না। অন্যদিকে পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজ প্রথম সাথে না থাকলে আয়ারল্যান্ড, হংকংয়ের মতো দলের বিরুদ্ধে কোয়ালিফায়ারে খেলতে হবে, যা যথেষ্ট লজ্জার 3 টেস্ট খেলুড়ে দেশের পক্ষে। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামার আগে এমন কৃতিত্ব যে বাংলাদেশিদের মনোবল বাড়িয়ে দিবে তাতে সন্দেহ নেই।